এবার আমরা যে Question bank নিয়ে এত আলোচনা করলাম যে সব ভার্সিটির ক্ষেত্রে আমাদের Question bank পড়তে হবে, জানতে হবে, তাই এবার আমরা দেখব আমরা Question bank কিভাবে ফলো করব, কিভাবে Question bank solve করব। প্রথম পয়েন্টে তোমরা লক্ষ্য করো, প্রথম পয়েন্টে লেখা আছে প্রথমে বিষয়ভিত্তিক প্রশ্ন পড়ো। মানে হচ্ছে আমরা যখন একটা Question bank ধরবো, ধরো আমরা ঢাকা ভার্সিটির 10 বছরের একটা কোশ্চেন ব্যাংকের একটা বই নিলাম, আমরা প্রথমে দেখব আমাদের বাংলা প্রশ্ন দেয়া আছে। আমরা তখন ধরো 2005 সাল থেকে যদি শুরু হয় 15 সাল, বা 2015 সাল থেকে শুরু হলো, এখন 2025 সাল, 2015 সাল থেকে যদি আমরা শুরু করি 2025 সালে এসে এই 10 বছরের কোশ্চেন সলভ করার ক্ষেত্রে আমরা কোশ্চেন ব্যাংকে শুধু বাংলাটা আগে শেষ করব। এর ফলে কি হবে, তুমি যখন শুধু বাংলা 10 বছরের কোশ্চেনগুলো সলভ করবে, তুমি দেখবে 10 বছরে কোন কোশ্চেনগুলো বারবার এসেছে বা 1-2 বছর গ্যাপ দিয়ে কোন বাংলা কোশ্চেনগুলো এসেছে। এরপর তুমি বুঝতে পারবে যে বাংলাতে কোন সেক্টর থেকে বা কোন বিষয়ভিত্তিক কোশ্চেনগুলো হচ্ছে বা কোনগুলোর উপর ভার্সিটি বেশি নজর দিচ্ছে। এর ফলে কি হবে, তোমার বাংলা কোশ্চেনটা অ্যানালাইসিসও হয়ে যাবে এবং তুমি বুঝতেও পারবে তোমার কোন ভার্সিটি কোন দিক থেকে বাংলাতে এগোচ্ছে, তোমার বাংলা পড়াটা তখন ইজি হয়ে যাবে। তাই আমরা যখন একটা Question bank ধরবো, আমরা প্রথমে বাংলা, তারপর ইংলিশ, তারপর জিকে এভাবে পড়বো না। আমরা যখন পড়া শুরু করব, আমরা ধরো 2015 সাল থেকে 2025 সাল এই 10 বছর টোটাল বাংলাটা আমরা শেষ করে ফেলবো। এর ফলে তোমার কি হবে, তোমার জানা থাকবে বাংলার সবগুলো বিষয়, তোমার কোন কোন বিষয়গুলো তোমার বেশি নজর দিতে হবে, কোন কোন বিষয়গুলো তুমি পারছো না, কোন কোন কোশ্চেনগুলো বারবার আসতেছে তোমার মনে থাকতেছে না। তো এই ক্ষেত্রে আমরা একটু বিভিন্ন কলমের কালি ইউজ করব। ধরো তুমি গোলাপি একটা কলম নিয়ে তুমি প্রথমে একটা কোশ্চেন টিক দিলে যে হ্যাঁ এটা তো আমি পারি, এটা তো সহজ ছিল। এই এমন করে যখন তুমি সবগুলো দাগাবে তখন তোমার একটা দেখা হয়ে যাচ্ছে যে তুমি বাংলা কোন কোন কোশ্চেনগুলো পারো। এবং যখন আরেকটা নীল কলম নেবে যেগুলো তোমার মনেই থাকবে না বা মনে থাকতেছে না, অনেকবার পড়তেছে বাট মনে থাকতেছে না, সেগুলো তুমি নীল কলম দিয়ে দাগাবে। এর ফলে তোমার দেখা হয়ে যাবে যে টোটাল 10 বছরের কোশ্চেন তুমি কোন বাংলা কোশ্চেনগুলো তুমি আর মনে থাকছে না, সেগুলো তোমার রিভাইজ করা ইজি হয়ে যাবে। এরপর আসো প্রশ্নের প্যাটার্ন বোঝা। প্রশ্নের প্যাটার্ন, কোনো ভার্সিটিতে তোমার বাংলা সাহিত্যের উপর বেশি নজর দেওয়া হয়, কোনো ভার্সিটিতে তোমার রাজা শাসন আমল সম্পর্কে বেশি নজর দেওয়া হয়, তোমার কোনো ভার্সিটিতে আবার ইংলিশ জিকে আসে, যেমন বিইউপিতে। এই কোশ্চেনগুলোর প্যাটার্ন যখন তুমি নিজে ধরতে পারবে তখন তোমার আর আলাদা করে কোনো এক্সট্রা প্রেশার নিতে হবে না। তখন তুমি নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ ঢাকা ভার্সিটিতে বাংলা কোশ্চেনগুলো এমন হচ্ছে, ইংলিশ কোশ্চেনগুলো এই প্যাটার্নে যাচ্ছে এবং জিকে কোশ্চেনগুলো এই প্যাটার্নে যাচ্ছে। যখন তুমি নিজেই প্যাটার্নটা ধরতে পারবে তখন তোমার Question bank solve করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে।
কমন প্রশ্নগুলো বারবার করে রিভিশন দেওয়া। তুমি যখন একটা 10 বছরের একটা Question bank solve করতেছো, হ্যাঁ, 2015 সাল থেকে 2025 সাল অবধি যখন তুমি বাংলা সবটা শেষ করলে, তুমি তখন দেখতে পারবে কোনগুলো বারবার আসতেছে এবং কোনগুলো কমন পড়তেছে। এটা যখন তোমার জানা হয়ে যাবে তখন তুমি খুব ভালো করে রিভাইজ করতে পারবে এবং যেগুলো কমন আসতেছে না সেগুলো একটু কম পড়লে তোমার চলবে, কিন্তু তোমাকে পড়তে হবে সবই। এভাবে ইংলিশের ক্ষেত্রেও সেম, তুমি যখন ইংলিশ পড়াটা শুরু করবে, ইংলিশ Question bank solve করা শুরু করবে, তুমি শুধু আজকে 15 সালেরটা শুরু করলে, 15 সালের বাংলাটা পড়লাম, ইংলিশটা পড়লাম, জিকেটা পড়লাম, এভাবে আমরা পড়বো না Question bank. এভাবে আমরা কখনোই Question bank পড়ে শেষ করতে পারবো না এবং এভাবে শেষ করলে আমাদের Question bank থেকে কোশ্চেন মনেও থাকবে না। তাই আমরা যখনই Question bank ধরবো আমরা টার্গেট রাখবো যে আজকে আমি 10 বছরের টোটাল বাংলা সিলেবাসটা শেষ করব, টোটাল ইংলিশ সিলেবাসটা শেষ করব, টোটাল জিকে পার্টটা আমরা শেষ করব। এবার যখন আমরা শেষ করে যাব তখন দেখবা তোমার কোশ্চেন ব্যাংকটা পড়তে সময় খুবই কম লাগছে এবং কোথায় কোন কোশ্চেনটা তুমি পারছো না, কোন কোশ্চেনটা বারবার আসতেছে, কোন ভার্সিটি কোন প্যাটার্নে কোশ্চেন করতেছে, সেটা তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে এবং নিজেকে খুব ভালো একটা অবস্থানে রাখতে পারবে এবং ভার্সিটি এক্সামগুলোতে খুব সুন্দর একটা এক্সাম দিতে পারবে এবং রেজাল্টটা খুব ভালো হবে ইনশাল্লাহ। ভুল প্রশ্নগুলো আলাদা করে মার্ক করো। অনেকগুলো ভার্সিটিতে দেখা যায় যে প্রশ্নটা ঠিক আছে কিন্তু আমার অপশনগুলো ঠিক দেওয়া নেই, এমন মিস্টেক দু একবার হয়েই থাকে। তো এগুলো তুমি কি করবে, এগুলো তুমি পয়েন্ট আউট করবে। যখন তুমি পড়তে যাবে তুমি সিনিয়রদের সাহায্য নিবে, তুমি মোবাইল দেখবে না, মোবাইলে অনেক ধরনের তথ্য দেয়া থাকে, অথেন্টিক বই এবং তুমি যে যাদের গাইডলাইনে থাকবে, যাদের আন্ডারে থাকবে, সে ধরনের বড় ভাইয়া বড় আপুদের যাদের কাছে ক্লাস করবে, কোচিং করবে, তাদের হেল্প নেবে, তারা ইনশাল্লাহ তোমাকে একটা সঠিক তথ্য দিয়ে দিবে। তাই তোমাকে করতে হবে কি, ভুল প্রশ্নগুলো আলাদা করে মার্ক করতে হবে। এটা ধরো তুমি একটা লাল কালি দিয়ে মার্ক করে নিলে, যেহেতু তুমি প্রথমে একটা গোলাপি কলম ইউজ করতেছো এবং নীল কলম ইউজ করতেছো, এরপর তুমি ভুল প্রশ্নগুলো মার্ক করার জন্য লাল কলম ইউজ করবে। এতে তোমার কি হবে, কোশ্চেন ব্যাংকে কোথায় কোনটা কিভাবে আসতেছে, তুমি কোনটা পারতেছো, তুমি কোনটা পারতেছো না, সেই সবগুলো জিনিস তোমার ওই কলমের কালি দিয়ে দাগানো থাকবে। এবং তুমি একবার যদি কোশ্চেন ব্যাংকটা খোলো তখনই তুমি দেখবে যে গোলাপি কলম দিয়ে দাগানো কোশ্চেনগুলো তুমি পারো এবং এগুলো বারবার এসেছে, নীল কলম দিয়ে দাগানো কোশ্চেনগুলো তুমি পারছো না, তোমার মনে থাকছে না, এগুলো বারবার পড়তে হবে। লাল কলম দিয়ে দাগানো কোশ্চেনগুলোতে ভুল আছে, এগুলো তোমার সাহায্য নিতে হবে।
টাইম সেট করে মক টেস্ট দেওয়া। প্রতিদিন, প্রতিটা দিন তোমার আর কিছু করো বা না করো, অ্যাটলিস্ট তোমাকে এক্সাম দিতে হবে। রেগুলার এক্সাম দিলে তুমি বুঝতে পারবে যে কিভাবে কোশ্চেনগুলো হচ্ছে, সাম্প্রতিক কি কি কোশ্চেন আপডেট হচ্ছে, সাম্প্রতিক কি কি তথ্য আসতেছে। এভাবে যখন তুমি টাইম সেট করে প্রতিদিন এক্সাম দিবে তখন তোমার এক্সাম ভয়টাও কেটে যাবে এবং তোমার হলে গিয়ে দেখা যাবে অনেক কোশ্চেন কমন আসতেছে। এভাবে তুমি যদি এই কয়টা প্যাটার্ন, কোশ্চেন ব্যাংক পড়ার এই কয়টা নিয়ম যদি তোমার মাথায় থাকে, তাহলে ইনশাল্লাহ তুমি ভার্সিটিতে অবশ্যই একটা ভালো জায়গা নিতে পারবে। তাই চেষ্টা করবে যখনই তুমি কোশ্চেন ব্যাংক হাতে নিবে, যে কোনো বাজারে প্রচলিত যে কোনো ভার্সিটির কোশ্চেন ব্যাংক তুমি পড়ো, কিন্তু পড়ার টাইমে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এতে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে যথেষ্ট সময় কম লাগবে এবং তুমি খুব সহজে কোশ্চেন ব্যাংকগুলোর কোশ্চেনগুলো মনে রাখতে পারবে এবং তুমি দেখে বলতে পারবে, আরে এই কোশ্চেনটা তো আমি পড়েছি, এই কোশ্চেনটা তো আমি জানি, এই কোশ্চেনটা আমাকে হেল্প নিতে হবে। এভাবে যখন তুমি আগাবে তোমার সকল ভার্সিটির কোশ্চেনগুলো খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে এবং তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে।